প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে এই ভিডিওতে। আপনাদের সাথে এখন আমি একটি চমৎকার কৌশল শেয়ার করব, যে কৌশলটি অবলম্বন করে আপনি আপনার পায়ের মাংসপেশিগুলোকে শক্তিশালী করে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আপনার মাংসপেশি যদি মাংসপেশির শক্তি হারিয়ে ফেলে, তার জন্য আপনার মাংসপেশিতে ব্যথা হতে পারে। আপনার নিতম্বের মাংসপেশি যদি শক্তি হারিয়ে ফেলে তাহলে আপনার কোমরে ব্যথা হতে পারে। তো এই ধরনের নানান জটিলতা কিন্তু দেখা দিতে পারে, যেটা আপনি কল্পনাও করবেন না বা কখনো ভাববেনও না। সো চমৎকার এই কৌশলটি অবলম্বন করে আপনি আপনার মাংসপেশিগুলোকে শক্তিশালী করে নেবেন, এতে করে আপনারা উপকৃত হবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে সুস্থ থাকতে এক্সারসাইজের কোনো বিকল্প নেই, আমি এই কথাটা সবসময়ই বলি। সো আপনি যত দ্রুত এটা বুঝবেন এটা আপনার জন্য ভালো। প্রিয় দর্শক, আরেকটি কথা, আপনার যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই আপনার অভিজ্ঞতার কথা জানাতে ভুলবেন না। সো চলুন দেখে নেওয়া যাক। খুবই সহজ, আমি আগেই বলেছি। ও আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যখন চেয়ারে বসবেন এরকমভাবে, তখন অবশ্যই পিছনে শেল্টার নিয়ে বসবেন, কারণ পিছনে যদি আপনি শেল্টার নিয়ে এভাবে বসেন তাহলে কিন্তু আপনার কোমর ব্যথা হতে পারে, ঠিক আছে? সো পিছনে একদম শেল্টার নিয়ে বসবেন। বসে এরকমভাবে ধরেও নিতে পারেন, নাও ধরতে পারেন। দেন পাটাকে এরকমভাবে সোজা করবেন, সোজা করে হোল্ড করে রাখবেন এবং 10 পর্যন্ত কাউন্ট করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি যদি এই কৌশলটিকে, এই এক্সারসাইজটিকে আরেকটু উন্নত করতে চান তাহলে আপনি এই পজিশনে রেখে স্ট্রেচিং করতে পারেন এরকমভাবে, এটা আপনার জন্য আরও ভালো হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। দেন নর্মাল পজিশন, পা নামিয়ে ফেলবেন। দেন আবার এই পজিশনটাতে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি একটা কাজ করতে পারেন, আপনি এই পজিশনে নিয়ে 10 পর্যন্ত কাউন্ট করবেন। কাউন্ট করার পর আপনি স্ট্রেচিং করে আবার 5 পর্যন্ত কাউন্ট করবেন, দেন পা নামিয়ে ফেলবেন, এটা আরও ভালো হয়। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5। দেন এরকমভাবে এই এক্সারসাইজটি আপনি করবেন। চেষ্টা করবেন প্রতিদিনই করার জন্য, প্রতিদিন অন্তত 20 মিনিট এই এক্সারসাইজটি করার জন্য। প্রতিদিন যদি না পারেন তাহলে অন্তত সপ্তাহে 3 দিন করার চেষ্টা করবেন, এতে করে আপনারা উপকৃত হবেন। আর আপনাদের যাদের ব্যথা আছে আপনারা কন্টিনিউ করবেন। এবং আমার মনে হয় এই এক্সারসাইজটি প্রত্যেকেরই করা উচিত, কারণ এখন প্রায় মানুষ কোমরে ব্যথা, মাংসপেশিতে ব্যথা নিয়ে কষ্ট করছে। সো আমাদের এখনই সময় এটার লাগাম টেনে ধরার। সো আমরা যদি এখনই সতর্ক না হই, সাবধান না হই, তাহলে ভবিষ্যতে আমরা, অদূর ভবিষ্যতে আমরা খুব ভয়াবহ একটি জটিলতার ভিতর দিয়ে যেতে পারি, যাওয়া লাগতে পারে। সো এই এক্সারসাইজটি অবশ্যই ট্রাই করবেন। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। পিছনে যখন চেয়ারে যখন বসবেন এই এক্সারসাইজটি করার জন্য, বা সবসময় পিছনে শেল্টার নিয়ে বসতে হবে, এটা আপনার কোমরের জন্য ভালো। এরপর হচ্ছে পাটাকে এই পজিশনে রাখবেন, রেখে 10 পর্যন্ত কাউন্ট করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। দেন আবার স্ট্রেচিং করবেন এভাবে টেনে। দেন এখন আপনি 5 পর্যন্ত কাউন্ট করবেন, 1 2 3 4 5, দেন ডাউন। এরকমভাবে আপনি হচ্ছে যে 10 বার করবেন। হ্যাঁ, একটু সময় নিয়ে করবেন, এতে করে উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।